হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। খুব ভালো বলবো না, কারণ প্রচণ্ড গরম। এই গরমে কি আর ভালো থাকা যায় বলো তো? তো যাই হোক, এই যে কাকুটাকে দেখতে পাচ্ছ, এই কাকুটা কিন্তু প্রায়ই আসে আমাদের এদিকে। আর আমি ওনাকে যেদিনই দেখবো সেদিনই কিন্তু ওনার থেকে আখের রস কিনে রাখবো। আমার কিন্তু আখের রস খেতে খুব ভালো লাগে, আর আমার মেয়েও কিন্তু খুব ভালোবাসে আখের রস খেতে। আখের রস খেতে কিন্তু মোটামুটি আমরা সবাই খুব ভালোবাসি। তো যাই হোক, এমনি থেকে তো আর রোজ তোমাদের সঙ্গে আমি ব্লগ ভিডিও শেয়ার করতে পারি না, তো সময় হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম তাহলে চলো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো এদিকে দেখো মা বলছিল যে আখের রস খাবে না, যে কেন খাবে না, এত গরম খেতেই হবে, খাও, আখের রস খাওয়া খুব ভালো। আর হাজব্যান্ড তো মার্কেট থেকে আসার সময় যদি কখনো আখের রস দেখতে পায় রাস্তার ধারে, তাহলে ও কিন্তু নিয়ে আসে, মানে ও নিজে না খেলেও কিন্তু নিয়ে আসে আমাদের জন্য, বলে যে এই গরমে কিন্তু আখের রস খাওয়া খুব ভালো। তো যাই হোক, এবার দেখো রুমে চলে এসেছি।
তো এই যে দেখো, এগুলো আমি এখন পরবো, কারণ বাড়ি যাওয়ার প্রস্তুতি চলছে। তো চলো এখন এটা আগে পরবো। আসলে কি বলতো, হাত একদম ফাঁকা করে কিন্তু শাখাগুলো পরতে হয় না। তো সেই জন্য আর কি আগে হাতের মধ্যে একটা কাপড় দিয়ে এরকমভাবে পেঁচিয়ে তারপরে কিন্তু পরতে হয়। তো আমি না এখানে বুঝতে পারছি না মানে কোন শাখাটা কোন হাতের, কারণ দেখবে যেটা মানে ডান হাত থাকে তো সেটার জন্য কিন্তু শাখাটা সামান্য অল্প একটু কিন্তু বড় হয়, ঠিক আছে, অল্প একটু বড় হয়, শাখাটা বড় থাকে। আর যেটা বাঁ হাতে আমরা পরি সেটা কিন্তু অল্প একটু ছোট থাকে। তো আমি সেটাই এখানে দেখছিলাম। এটা হবে এই হাতে।
এই শাখাটা বলে তুমি খুলতে হয় না, তুমি যে খুললা।
দাও এটা দাও। আর এদিকে দেখো আমি খুলে রাখছি, আর মেয়ে ওর হাতে দিয়ে বসে আছে। তো এই যে দেখো পরা হয়ে গেছে।
এবার এই হাতে পরবো। কি বলতো, সকালবেলার দিকে যদি খোলা যায় তাহলে না হাতটা একদম নরম থাকে, আর এখন যেহেতু দুপুরবেলা, তো সকালবেলা অনেক কাজ হয়ে গেছে, সেই জন্য কিন্তু হাতটা শক্ত হয়ে গেছে। না হলে কিন্তু এমনি হাত থেকে আর কি শাখাগুলো আমি খুলে নিতে পারি সকালের দিকে। তো এই কি একটু ক্রিম বা কোনো জেল জাতীয় জিনিস দেখবে আগে হাতে দিয়ে নিলে বা সাবান দিয়ে নিলে কিন্তু খুব সহজেই খুলে যায়। তো আমি একটু ক্রিম দিয়ে নেব,
আমি দেখো বডি লোশন দেখো আমি কি সুন্দর পড়ছি।
খুব বেশি দিতে হবে না, একদম অল্প একটু দিলেই কিন্তু হয়ে যায়।
এবার আমি খুলবো। হ্যাঁ আমি খুলবো।
দেখলে কত সুন্দরভাবে খুলে গেল।
আরেকটা ছিল না,
তো এই যে দেখো হয়ে গেছে। আর আমার কিন্তু পলা বাঁধানো আছে, আমি না ওগুলো পরি না কেন বলো তো, ওটার না মানে এরকমই আর কি শাখাটা যেরকম বাঁধানো, তো ওরকমই আমার বিয়েতে আর কি ওটা আমাদের বাড়ি থেকে দিয়েছিল। যেহেতু এটা অনেক দিন হয়ে গেছে পলাটা, তো সেই জন্য না এইরকম যে পাতগুলো থাকে, উফো, তো এগুলো না উঠে গেছে, তো সেটা সারানো হচ্ছে না, আর হচ্ছে এটা মানে পরাও হচ্ছে না। তো যাই হোক, কোনো একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো। আর এই যে দেখো এখন কি নিয়ে এসেছে হাজব্যান্ড, এখন দেখো ফুচকা নিয়ে এসেছে। তো চলো এখন আমরা খাবো ফুচকা। আর এদিকে সোনা দেখো মানে কি বলবো, গরমে একদম অস্থির হয়ে গেছে, আর ফ্যানটাও চলছে না। তার কারণ হচ্ছে কি বলতো, লাইন নেই সারাদিন, সারাদিন না কি বলবো, আগের দিন রাতের থেকে লাইন নেই। তো ইনভার্টারের আগের দিন রাত্রে 12টার থেকে লাইন চলে গেছে, আর ইনভার্টারের যে চার্জ ছিল সেটাও কিন্তু একদম মানে পুরোপুরি শেষ, শেষ বলতে মানে ফ্যান চলছে না। তো সেই জন্য ওই যে সোনা একদম কি বলবো কান্নাকাটি, গরমে থাকতে পারছে না।
একদম বাড়ির সামনে, ওই বাড়ির সামনে।
তবে এদিকে আসো, আমার এই পাশে বসো, এদিকে বসো।
ওর গরম, প্রচণ্ড গরম। আমরা যদিও অল্প একটু মানে গরম সহ্য করতে পারি, কিন্তু ও না একদমই গরম সহ্য করতে পারে না। রাত 12টা থেকে লাইন চলে গেছে, আর এখন দুপুর 3টা বাজে, তো এখনও কিন্তু লাইনটা আসেনি। আর ইনভার্টারের যে চার্জ সেটাও মোটামুটি প্রায় শেষের দিকে। শেষ বলতে কি বলতো, মানে লাইটগুলো জ্বলছে, কিন্তু তিন তিনটা ফ্যান চলছিল কালকে, ঠিক আছে? এত পরিমাণে গরম, ইনভার্টারে যেহেতু ফ্যান চলছিল, তো সেই জন্য কিন্তু আর মানে এই এখন থেকে আর কি ফ্যান চলছে না। রাত 12টা আর এদিকে হচ্ছে দুপুর 3টে, আর কতক্ষণ আর ইনভার্টার চার্জ থাকে বলো? তো এখন সোনা আর থাকতে পারছে না গরমে, সেই জন্য মুখটা এরকম বাংলার পাঁচ বানিয়ে বসে আছে। তো চলো এখন আমরা খাবো ফুচকা,
দেখতে থাকো, লোভ লাগবে এক কুচকা হয়ে যাবা।
আর যদি কেউ খেতে চাও চলে এসো।
খাবা তুমি, বানাতে বাংলা কি হবে?
আনবো আমি, খাবা তোমরা, আর একটু বানাই দিবা আমাকে।
তো চলো আগে ফুচকাগুলো খেয়ে নিই, ঠিক আছে?
এখন কিন্তু অনেকটা টাইম বাদে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এখন দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি একটা পাশের বাড়িতে, আমাদের পাড়াতেই। তো এখানে হচ্ছে ছেলের বিয়ে ঠিক হয়েছে, তো এখানেই এসেছি। আর এই যে দেখো ছেলেকে আশীর্বাদ করা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো, আর খুব শীঘ্রই কিন্তু বিয়ের ব্লগ আসছে।
খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।